আম কুড়িয়ে পেয়েছি, এবার আমটাকে আমরা বানাবো মাখা।
আমরা এইটা কুড়িয়ে পেয়েছি, আমরা এটা কুড়িয়ে নিয়ে এসেছি, এটা ছোট্ট পুচকে আম খাবো বলে। ছোটোবেলায় এরকম না অনেক আম আমরা কুড়িয়ে কুড়িয়ে নিয়ে এসে মাখা করে খেতাম। তো আজকে এই একটাই পেয়েছি, গাছে অনেক আম ঝুলছিল কিন্তু ব্যাংকে যাবো দেরি হয়ে যাচ্ছিলো, তো তার জন্য একটা আম কুড়িয়ে নিয়ে পালিয়ে এসেছি। এটা এখন বসে
তো গাইস দেখো এবার আমটা ছাড়াচ্ছে তৃষা। এবার ছাড়ানো হয়ে গেলে এটাকে কাটিং করে আমরা নুন লঙ্কার গুঁড়ো দিয়ে সুন্দর করে মেখে খাবো, খুব ভালো লাগে।
অনেক কটা হলে বেশি ভালো হতো, একটাই পেয়েছি।
হ্যাঁ, সরু সরু টুকরো করবো, সবাই এক টুকরো করে।
এই ফার্স্ট আম খাচ্ছি, মানে গাছের যে প্রথম আমটা হয়,
ছোটোবেলার পরে বড় হওয়ার পর না, ছোটোবেলায় অনেক খেতাম, বড় হওয়ার পরেই প্রথম।
মানে এরকম কুড়িয়ে গাছ থেকে নিয়ে এসে।
আসলে তখন অনেক আম গাছ তো পাওয়া যেত, কিন্তু এখন তো তো আম গাছ পাওয়া যায় না, সব কেটে কেটে দেয়। এবার রাস্তায় যেইটুকুনি আজকে চলতি পথে পেলাম তাই নিয়ে নিলাম। আরও নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের যেহেতু লেট হয়ে যাচ্ছিলো তাই জন্য একটাই তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে চলে এলাম। আর একটা এটা করা যায় জানিস তো, এই আমটাকে না পুরো একদম শিলে বেটে নেওয়া যায়।
এটা ভালো তো ফুলটা, আমাদের বাড়িতে হলে আমি টমেটো ফমেটো সব কাটতাম,
হুম, হ্যাঁ ভালো। শিলে টমেটো দেবো?
টমেটো খেতে হেভি লাগে। তো মা না মেরে দেবে না টমেটো
শিলে জানিস তো, না না শিলে এই আমটাকে নুন টুন দিয়ে একদম তেঁতুল টেতুল দিয়ে মাখলে না সেই লাগবে।
জানে।
গাইজ আমরা এখন ছাদে আছি, আর এ দেখো বিকেল বেলা এখন। তো আমরা কি করছি বলো তো,
আম মাখা, টমেটো মাখা, অনেক দিন পর।
আম মাখা কর
দেখো দেখো ছোট ছোট পুটকে পুটকে আম,
আমরা আসলে একটু ব্যাংকে কাজে গেছিলাম, তো ফেরার পথে দেখছি কি আম পড়ে রয়েছে মানে রাস্তায়। তো অনেক কটাই পড়েছিল, কিন্তু একদম ছোটো ছোটো, এটা একটু নেওয়ার মতন ছিল, নিলাম। আর গাছেও ছিল, কিন্তু আমাদের লেট হয়ে যাচ্ছিলো বলে আমরা আর দাঁড়ালাম না, তাড়াতাড়ি করে একটা আম নিয়ে এলাম। ওই একটা আমকেই আমরা মাখা করছি, কারণ ছোটোবেলায় আমরা অনেক আম মাখা করেছি, খেয়েছি। কিন্তু হ্যাঁ, তখন আমাদের এই এলাকায় না মোটামুটি অনেক রকমের আম গাছ ছিল, অনেক আম গাছ ছিল মোটামুটি অনেক।
রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট আম পড়তো। এখন ফ্ল্যাট ফ্ল্যাট হয়নি, সব বাড়ি ঘর।
হ্যাঁ, আর এখন এত ফ্ল্যাট ফ্ল্যাটের ব্যাপারে আর পাওয়া যায় না, একদমই পাওয়া যায় না বলতে গেলে। তো আমরা যেখানে গেছিলাম সেখানে দেখলাম আম গাছে পেয়ে গেছি, তো আমরা তো খুব খুশি, দিয়ে একটা নিয়েছি, একটাকে আমরা ভেঙে ভেঙে খাবো।
চল দেখো,
হ্যাঁ এই দেখো এখানে কাটিং হচ্ছে।
এটা টমেটো চা। চলো দেখা হচ্ছে পরে খাওয়ার সময়।
চলো দেখা হচ্ছে খাওয়ার সময়, বাই বাই। এটা হচ্ছে আমাদের ছোট্ট আমের ছোট্ট মাখা, অল্প একটু মাখা, ছোট্ট আমের অল্প একটু মাখা। এটা
তো এই দেখো গাইস, আমাদের সব মাখা হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের আম মাখা, সেই ছোট্ট আমটা বলছিলাম না, ওই আমটাই এখন এখানে মাখা হয়ে গেছে।
আম, এটা টমেটো, কোনটা কিছু বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে লঙ্কা, এটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, আর নুনটা গলে জল হয়ে গেছে।
ও সুন্দর। <laughs>
আমরা খাবো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
Bye bye.